করেন যে তিন মাসের আন্দোলনে একটা গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে, সেটা সম্পূর্ণ ভুল। আমরা কি করেছি যে একটা আন্দোলন করেছি, সেই আন্দোলনে মানুষকে অন্যায়টাকে অন্যায় বলা এবং অন্যায়ের বিরুদ্ধে যে রুখে দাঁড়ানো, সেইটার একটা চেষ্টা করেছি। এখন ব্যক্তিগত স্তরে প্রত্যেকটি মানুষকে আমাকে এরা কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে আসে। সরকারি হাসপাতালে চিকিৎসা যদি আমরা ঠিকঠাক দিতে পারি তবেই কিন্তু এই মানুষগুলোর মুখে হাসি ফুটবে, তা নইলে কিন্তু নয়। এখন এই জায়গায় আমাদের আন্দোলন কেন হয়েছে? যাতে এই মানুষগুলো যাতে ঠিকঠাক চিকিৎসা পায়, ঠিকঠাকভাবে পরিষেবা পায়। প্রাইভেট হসপিটালগুলোতে যে ফেসিলিটি থাকে সেটা কেন আমাদের মতো এই গভর্নমেন্ট হসপিটালগুলোতে হবে না? কেন কিছু হলে আমাকে ভাবতে হবে আচ্ছা আমাকে একটা মেডিক্লেম করে রাখতে হবে, আমাকে একটা প্রাইভেট হসপিটালে যেতে হবে? কেন সরকারি হাসপাতালে
আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি BONG STORIES। আজকে ওপেন স্পেসে ভিডিওটা। যাই হোক, আজকে ভিডিওটা আসার অন্যতম কারণ হলো যে আরজিকর আরজিকর নিয়ে তো অনেক কিছু হলো, অনেক আন্দোলন হলো, অনেক কিছু ঘটে গেল, কিন্তু এখনও কি সোদপুরের সেই তিলোত্তমা কি তার বিচারটা পেল? বিচারও তো সহজে আসবে না, বিচার হতে সময় লাগবে। কয়েকটা বিষয় না বলেই পারছি না, কেন সুপ্রিম কোর্টে সম্ভবত যে হিয়ারিংটা হচ্ছিল সেটা মেবি বন্ধ হয়ে গেছে, কারণ এখন ব্যাঙ্কশাল কোর্ট বা আমাদের যেটা শিয়ালদা সেশন কোর্ট আছে, শিয়ালদা সেশন কোর্টেই এখন এটার হিয়ারিং চলছে ডেলি বেসিসে। তো এখন এটা ট্রায়ালে চলছে, মানে প্রপার হিয়ারিং চলতে শুরু করেছে বা প্রপার ইনভেস্টিগেশন বলুন, বিচার ব্যবস্থা বলুন, প্রপার যা যা জাস্টিস নেওয়ার যা যা প্রসিডিওর আছে সেটা এখন ডেলি বেসিসে চলছে। সেই জন্য হয়তো এখন সুপ্রিম কোর্টে আর হিয়ারিংটা দরকার পড়ছে না, কেন ওখানে জাস্ট আপডেট নেওয়া হচ্ছিলো যে প্রসেস অফ ইনভেস্টিগেশনটা কী চলছিল। তো রিসেন্টলি কিন্জল নন্দ একটা ইন্টারভিউ দিল। ইন্টারভিউ দেওয়ার উদ্দেশ্য ছিল তার একটা মুভি আসছে, সেখানে প্রমোশনে তিনি এসেছিলেন। পাশাপাশি তিনি এখনও এই আন্দোলনের সাথে যুক্ত আছেন এবং মেবি স্বাস্থ্য ভবনে তাদের আবার একটা মিছিল হবে, অভিযান হবে। এখন কথা হচ্ছে যে আন্দোলন এরা করেছিল কারা? ডাক্তাররা। এবং সেই আন্দোলনের একটা গ্রাফ ছিল, কখনো প্রচুর উঠেছে নেমেছে। তারা ডাক্তার যেহেতু তাদেরকে রোগীদের ট্রিটমেন্ট করতেই হবে, সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করতে হবে, সরকারি হাসপাতালের যাতে পরিষেবা উন্নত হয় তার জন্যই তাদের এই আন্দোলনটা। কেন অনেক কিছু জড়িয়ে রয়েছে এই তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে। কথা হচ্ছে যে তিলোত্তমার মৃত্যুর পর যা যা প্রসেস সরকার নিয়েছে সেটা কতটা এফেক্টিভ, কতটা ইমপ্রুভ হয়েছে, সেগুলো একটা বড় বিষয়। এবং তার উপর বেস করে হয়তো তারা আবার এই স্বাস্থ্য ভবনে অভিযান করছে। এখন ঘটনা হচ্ছে কিন্জল নন্দ কিন্জল নন্দ কী কী কথা বললো? কিন্জল নন্দ কয়েকটা কথা বললো যে আমরা কি কিছু আখের গোছাতে এসেছি, নাকি আমি শুধুমাত্রই পলিটিক্স বা ভোট পাওয়া বা টিকিট পাওয়ার জন্য এখানে ভোটে লড়ছি? তা তো নয়।
আমি যাদের সাথে কাজ করেছি তারা জানেন আমি কি কাজ করেছি, তাই কে কি বললো তাতে আমি খুব একটা আমার আমি I am not bothered about that, ঠিক আছে? তো আমি এই জিনিসটা নিয়ে মুখ খোলার কোনো প্রয়োজনই মনে করি না। বিষয় বেসিক্যালি আমি জিনিসটাকে খুব একটা গুরুত্বই দিচ্ছি না, কারণ আমি যাদের সাথে কাজ করেছি, যাদের জন্য কাজ করি, মূলত আমি আমার নিজের জন্য কাজ করি, অভিনয়টা আমার ভালো লাগার জায়গা। আমি আমি আমার অভিনয়টা ডাক্তারিতে চান্স পাওয়ার অনেক আগে থেকে করি, থিয়েটার করেছি এবং আমার কোনো বাবা কাকা দাদা নেই। আমি আমার এই ইন্ডাস্ট্রিতে যেটুকু জায়গা করেছি সেটুকু নিজের যোগ্যতায় করেছি, থিয়েটার করেছি নিজের যোগ্যতায় করেছি। তাই এই সমস্ত বিষয় নিয়ে কাউকে অ্যান্সার দেওয়ার মতো কি বলবো।
অভিনেতা হয়েছি এবং ডাক্তারিতে চান্স পাওয়ার আগে থাকতেই সে অভিনয় করতো। হ্যাঁ, আমি অনেকগুলো অভিনয় আমি দেখেছি, যেমন আলাপ সিনেমাটা দেখেছিলাম কিঞ্জল নন্দর, ওখানে রয়েছে। এছাড়া প্রচুর সিনেমা করেছে, বল্লভপুরের রূপকথা যেটা করেছে সেটাতেও ছিল। তো অনেক সিনেমা করেছে, এমনকি ব্যোমকেশের একটা সিরিজও আমি দেখেছিলাম, রহস্য সামথিং, মৃত্যু রহস্য বা মঞ্চের ওপর রহস্য মঞ্চ, সেটাতেও ছিল। আবিরের সাথে একটা সিনেমা ছিল ব্যোমকেশের। তো অনেক সিনেমাই করেছে। এখন প্যারালালি আবার ডাক্তারিও চলছে এবং সে এমডি ওর ওপর পোস্ট গ্র্যাজুয়েট করছে মাইক্রোবায়োলজির ওপর। তো কথা হচ্ছে যে এখন কিঞ্জল নন্দ আন্দোলনের প্রথম সারির একজন লিডিং ছিল, মুখ ছিল। তার পাশাপাশি এখন রিসেন্টলি তার আবার এই দেবী চৌধুরানী আসছে, সেটাতেও রয়েছে, যেখানে শ্রাবন্তী আর প্রসেনজিৎ আছে এবং কিছু ওয়েব সিরিজও করছে, হইচইতেও আসে। তো কিঞ্জল নন্দ একজন পরিচিত মুখ, সে যে ডাক্তারি করছে এটা বিশাল ব্যাপার। কেন পোস্ট গ্র্যাজুয়েটের সাথে সাথে এতগুলো প্রফেশন, মানে ডাক্তারি পাশে এইভাবে কন্টিনিউয়াস কনজিকিউটিভ অভিনেতা বা থিয়েটার বা অভিনয় করাটা মুখের কথা না, তার সাথে আবার পড়াশোনা রয়েছে। তো এরকম একটা লোককে দেখে ভালো লাগে, সম্মান হয়। কিন্তু তারা কখনোই বলেনি যে আমরা কিছু আখের গোছাতে এসেছি। এই জিনিসটা আমার মনে হয় মিডিয়াতে যেভাবে চড়ানো হয়েছিল সেটা উচিত নয়। সো আমরাও ওয়েট করে আছি খুব তাড়াতাড়ি যেন এই বিচার ব্যবস্থাটা শেষ হয় এবং আসল দোষীরা যেন শাস্তি পায়, এবং তারা যে কারণে আন্দোলনটা করেছিল বা যে যে কারণে তাদের দাবিগুলো ছিল সেগুলো আশা করি মার্চের মধ্যে যেন ফুলফিল হয়ে যায়। আমরা সাধারণ মানুষ সরকারি হাসপাতালে গেলে যেন ভালো চিকিৎসা পাই সেটা আমরাও চাই। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো?